আলমে আলমে বিভেদ দেখোন জালে মে দোস্তি আলমে আলমে বিভেদ দেখোন জালে মে জালে দোস্তি ঠিকানা জানা নেই করো কে কোথায় পাবে সস্তি কে কোথায় পাবে স্বস্তি আলেমে আলেমে বিভেদ এখন জালেমে জালেমে দস্তি পথের ঠিকানা জানা নাই কারো কে কোথায় পাবে স্বস্তি কে কোথায় পাবে স্বস্তি সালাতে দুহাত কোথায় বাঁধবে নাভির উপরে বুকে আমিন বলবে সুপি নাকি সজরে আওয়াজ ফুকে সালাতে দুহাত কোথায় বাঁধবে নাভির উপরে বুকে আমিন বলবে সরে নাকি সজরে আওয়াজ ফুকে ছোট আরো ছোট বিষয় নিয়ে ও চলছে ভীষণ দ্বন্দ্ব সব দল ভাবে আমরা ভালো অন্যের কালো মন্দ নিয়ে তো মারামারি নেই ডুব টুপির আকার আকৃতি নিয়ে গবেষণা হয় খুব ফরজ নিয়ে তো মারামারি নেই নবলে সফল ডুব টুপির আকার আকৃতি নিয়ে গবেষণা হয় খুব এই সুযোগে আবরাহা দেখো হাকে বেড়ায় হস্তি জালেমে মে জালে মে দোস্তি জালে মে জালে মে দোস্তি আলে মে আলে মে বিভে দেখো দোস্তি পথের ঠিকানা জানা নাই কারকে কোথায় পাবে স্বস্তি কে কোথায় পাবে স্বস্তি নেশাই আলেমের মন ব্যস্ত ব্যস্ত সব কাজ তাইস খ্যাতির নেশাই আলেমের মন ব্যস্ত ভীষণ ব্যস্ত এই সমাজের সব কাজ তাই জালেমের হাতে ন্যাস্ত নিজের হিসাব করে না আলেম অন্যের কথা ভাবে বিরোধকারীরা জান্নাতে নাকি জাহান নামে যাবে কাফের ফাসেক লক্ষ অপকেটে আসে জমা আল্লাহর কাছে সারা সে তবু তার কাছে নেই ক্ষমা হেরার চেরাগ চিনতে পারেনি এখনো আপন পর জালেমের হাতে চলে গেছে তাই নিজের সাজানো ঘর হেরার চেরাগ চিনতে পারেনি এখনো আপন পর জালেমের হাতে চলে গেছে তাই নিজের সাজানো ঘর সালতানাতের মিনার হারিয়ে আশারায় তার বস্তি জালে জালে মে দোস্তি জালে জালে মে আলে মে আলে মে বিভেদ এখন জালে মে জালে মে দোস্তি পথের ঠিকানা জানা না কোথায় পাবে স্তি কে কোথায় মে আলে মে বিভেদ এখন জালে মে জালে মে দোস্তি